আমরা এখন ভারত সেবা আশ্রম থেকে বেরিয়ে এখন একটু ঘুরতে বেরোচ্ছি। তো দেখো, জগন্নাথ দেব মন্দির দর্শন করতে যাব, আরও কোথায় কোথায় যাচ্ছি। তো বন্ধুরা, তোমরা আমাদের সঙ্গে থেকে আমাদের পুরো ভিডিওটা দেখবে। আমরা আজকে মন্দির দর্শনে বেরালাম সন্ধেবেলা। সন্ধেবেলার কত সুন্দর লাগে, সেই সুন্দর মুহূর্তটা তোমাদের সঙ্গে তুলে ধরছি।
কি হোক, সব ইয়েতে লেখা তো, বাংলা বা ইয়েতে লেখা থাকে, ইংরেজিতে লেখা চল চল, ভেতরে মন্দিরের
হুম, এই জায়গাটা পরে ভয়েস দিতে হবে।
এখানে মন্দিরে
বেল ধরছে দেখো, বেল বেল দেখো মাথার উপরে কত বেল।
হ্যাঁ,
ঠাকুরের যে নীলাচল কুটির, সেই নীলাচল কুটিরে ঠাকুর এই কুয়োর থেকেই এই যে এখানে দড়ি বেঁধে জল তুলতো আমাদের শ্রী শ্রী নিগমানন্দ পরমহংসদেবের ঠাকুরের। ঠাকুর নিজেই এখান থেকে জল তুলে স্নান করতো,
ফুলফুটি।
তাই না?
হ্যাঁ, পিঙ্ক কালার, একটা ভায়োলেট কালার, বলে রানীর চুলটা ভায়োলেট, কালো না।
হুম।
এই গাছ
এই গাছগুলো যে, এই ফুল গাছগুলো, এই ফুল গাছগুলো ঠাকুর থাকতেই এই গাছগুলো ছিল। আর নানান কালারের এই ফুল গাছগুলো হয়। তো ঠাকুরের রানিমার নানান কালারের চুলের। চলো। হুম হুম।
বলো দেখো,
এখানে ঠাকুর বসবাস করেছেন 12 বছর।
বলবো? হ্যাঁ, জয় গুরু, জয় গুরু। আমরা এসেছি ঠাকুর নিগমানন্দ আমাদের গুরুদেব, তার এই জায়গায় উনি অনেক বছর ছিলেন, দীর্ঘ 12 বছর উনি অতিক্রান্ত করে গেছেন। এই নীলাচল কুটির তারই সৃষ্টি, তাই আমরা এখানে আজকে আসছি ঘুরতে। আবার আসবো আগামী 14 তারিখ। জয় গুরু। চলে গেছে লোক, চলে গেছে আগে।
রাস্তার এই মাথা থেকে ওই মাথা নীলাচল কুটির। বাবা গেটটা দেখা, এখান থেকে দেখা যাবে। এখান থেকে যতটা দেখা যাচ্ছে ততটাই নীলাচল কুটিরের আশ্রমের সম্পূর্ণ রাস্তাটাই আর মন্দিরটাই।
হ্যাঁ, হবে না তো, 10 জন আছে, 11 জন আছে।
পূজা হয়ে যায় 20 টাকা করে।
এখন নীলাচল কুটিরের আশ্রম মঠটা আমাদের দেখানো হয়ে গেল, আর একটু ভালো করে পরের দিন দেখাবো। তো এখন আমরা জগন্নাথ মন্দিরের দিকে যাচ্ছি বন্ধুরা। আমরা এখন টোটোতে উঠছি।
হ্যাঁ।
তো বন্ধুরা দেখো, ফাইনালি আমরা জগন্নাথ দেবের মন্দিরে দর্শন করতে চলে আসছি। দেখো জগন্নাথ দেবের মন্দির, দেখো বাইরে থেকে কত সুন্দর, আর ভিতরে না যেন কত সুন্দর। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করছি। দেখো জগন্নাথ দেবের মন্দিরের উপরে পতাকাটা উঠছে। দেখো প্রতিদিন এই পতাকাগুলো চেঞ্জ করা হয়।
না, আর কত ইচ্ছা ভাড়া তোলা, কত ইচ্ছা ঘোরো ঘোরো।
তো ভিতরে গিয়ে তো ভিডিও করতে দেবে না, ফটোও তুলতে দেবে না, বাইরের থেকেই করে নিচ্ছি বন্ধুরা।
কি আর একজন লোক কোথায় আমাদের?
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ প্রভু, জয় জগন্নাথ।
ও, ওখানে দুজন।
হ্যাঁ, অনেক সামনে বলে 5 মিনিট।
রাত্রেবেলা সিনারিটা দেখাচ্ছি বন্ধুরা। আমরা রাত্রে আসছি মন্দির দর্শন করতে, ভগবানের জগন্নাথ দেবের দর্শন করতে। দেখো মন্দিরের এইদিকে সামনে, তো ভেতরে গেলে বন্ধুরা আর ভিডিও করতে দেবে না, তো এখান থেকেই করে নিচ্ছি। আবার পরের দিন দেখাবো দিনের বেলা।
অনেক দিনের আশা, কবে আসবো জগন্নাথ দেবের মন্দিরে, কবে আসবো, সেই আশা অনেক প্রতীক্ষা করার পর আজ আসলাম। আমি তো ভাবতেই পারি নাই যে আমি আসতে পারবো, তবুও জগন্নাথ দেব আমাদের টেনেছে, তাই এসেছি জগন্নাথ দেবকে দর্শন করতে।
চলে গেছে কোথায়?
চলো চলো চলো।
সবার সঙ্গে আসলে সবার সঙ্গে মিলাই তুলতে হবে। আমরা চিনবো নাকি? ভাই গেছে, ভাই আসছে, ও আগে আগে চলে যাচ্ছে, বন্ধ হয়ে যাবে মন্দির জন্য।
টাইমলি চলতে।
আর দৌড়ায় না, দৌড়ায় না, দৌড়ায় না, দৌড়ায় না। শর্টে সোজাতে যাবে না, সেটা করো, সামনে নামাবে, বুঝলে? আমাদের তো তার ঠিক বুদ্ধি করতে হবে। কি আপনাকে ওইদিকে নামাবে, ওখানে ঢুকে যাবেন।
এইখানে নিয়ে আসছিল,
আর তোরা দাঁড়িয়ে দিচ্ছি যখন আগে এসে
আর ওইটা তখন নামাই দিচ্ছে আমাদের, আমরা তো জানি না।
ওকে তো বলে দিল মন্দিরের সামনে নিয়ে যাচ্ছে।
একটু শয়তান।
এক একটা এক রকম ধরতেন না, বন্ধ হয়ে গেলে আসতে লাভ হলো না কোনো না।
হ্যাঁ,
দিয়ে যাবে।
পুরো পাল্টে গেছে।
আচ্ছা, আমাদের তো অ্যালাউ নাই, যে বেল মোবাইল রাখে। ওইটাই ভাইকে বলছিলাম, আমি ভাই বললাম না, ভাই বললাম
তার আগে প্রোগ্রাম হয়েছিল, ভাই তো ওইটাই জানে ভাই।
বাইরের থেকে করছি দেখো।
পারবি, তুই পারবি, মলাই পারবে না, মলাই এক্স কাটিং দিচ্ছে না, মলাই আর এক্স কাটিং
না না, ঠিক আছে, ঠিক।
কাটিং কাটিং এক কাজ কর, মলাই বসে হ্যাঁ
চুড়িদার পরে যেতে দেয়, হাফ প্যান্ট পরে যাইতে দিত না। কত ভক্ত দেখো। এগুলা ব্যাগটা কোথায় রাখবো, রাখার জায়গা
আরে গোচন আছে তো রাখা, তাহলে নিয়ে আসছি না তখন, রাখি আসছে, রাখি আসবে না কেন?
জানি না।
যখন থেকে যাওয়া নিয়ে যেতে লাগবে, জানো না তুমি, যখন বলে লাগবে। মন্দির টন্দির এক সময়
এরকম ঘুরিয়ে ছুটি পরে আসছে, আমরা সবাই খালি পায়ে আসছি। ঘুরিয়ে ভালো কাজ করছে। আরে ঘুরিয়ে খালি চটি পরে আসছে, সবাই খালি পায়ে আসছে। ভালো হয়েছে, খালি পায়ে আসলে ভালো হতো, দিকে চলে যেতে পারতাম।
চটি বলে আসতে ভালো হয়েছে।
এই দেখ, হ্যাঁ তাই তো বললাম, এই যে এইটা হচ্ছে এন্ট্রি, ওই জন্য আমি না বলছি এরকম, তবে ওই দিকটা অন্তত পেছনটা।
আমাদের লোকই বেশি আছে।
ତାକୁ ଶୁଣିପାରିଲେ ସିଂହଦ୍ୱାର ସୂଚନା କେନ୍ଦ୍ର ନିକଟରେ ମାଙ୍କୁ ଦେଖା କରନ୍ତୁ।
হ্যাঁ, এই যে জয় জগন্নাথ, সবাই মিলে কেন? জয় জগন্নাথ, সবাই মিলে জয় জগন্নাথ,
परदेसी कटघोरा, परदेसी कटघोरा आवाज सुन पा रहे हैं तो सिंह द्वार सूचना केंद्र के पास आ जाए।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
परदेसी कटघोरा।
পুরি ভ্রমণের প্রথম দিন বন্ধুরা,
কেমন যেন বেশি হয়ে গেছে।
আজকে পুরি ভ্রমণের প্রথম দিন বন্ধুরা, প্রথম দিনেই জগন্নাথ দেব মন্দিরে দর্শন।
হ্যাঁ, আর যেটা আমরা আসছি ওইটা দিয়ে উল্টা দিক দিয়ে ঢুকাইছে টোটো।
বেরোনোর রাস্তা ওই দিক দিয়ে রাখলাম। টোটোওয়ালা ঠিকই আসছিল আমার একটা টোটোটাই গন্ডগোল হলো।
হ্যাঁ, এইখানেই নিয়ে আসছিল।
হ্যাঁ, আমাদের এটা বেশি শেয়ারা বুঝছিস তো, খালি তাড়াতাড়ি করে পয়সা নিতে পারলে বাসে নামাই দিয়ে বলে তার
হয়তো আমাদের চলে মন্দির কা বাস বলে কি আমি লোক আমিও দাঁড়িয়ে ঘুমা গেলাম, খুব সুযোগ পাই গেল।
তাহলে এখানে
আজকে এত ভিড়, আর মানে প্রচন্ড ভিড়, আর ব্যাগ আর মোবাইল নিয়ে ঢোকা যাবে না, তাই আমরা আজকে ঢুকি নাই। তো এর পরের দিন আবার আসবো, পরের দিন।
কিছু করার নাই, এটা এখান থেকে দিতে হবে, এটা এখানেই দেয়।
কি হয়েছে?
যা দূরে যাও, আমি যে ধরবো
একটা নিয়ে আসো, দাও একটা দাও তুমি, দিয়ে
কি?
করো।
10 টাকা দাও। ও
20 টাকা।
হ্যাঁ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয়
হ্যাঁ
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
করছি।
জানো মাকে মাকে
খুচরো টাকা চাইলো তোর মা।
মনে
তোর তো একটা ফটো হয়েছে।
তাকাও। হুম।
বাবাটা খাচ্ছে, বাবা ধরতে পারে না।
এদিকে আসো। বন্ধুরা, আমরা এখন চলে আসছি পুরীর বিচে, সেই সমুদ্রের ধারে। তো দেখো এখন এই সিজনেই এত ভিড়, আর সিজন সময় তাহলে কত ভিড় থাকে, বাপরে বাপ, একটু পা ফেলার জায়গা নেই।
হ্যাঁ, আস্তে আস্তে চল, আস্তে আস্তে।
এখানে দেখো নানান ধরনের
মনে হয় আগের বার দুপুর দাঁড়িয়ে চলে গেছিল।
আমি শুভ কালকে উপরে ঢেউ যায়, তুই ফটো তুলবি।
তুলবো, স্লো মোশন বানাবো। চলো নিচে যাই। আচ্ছা, এগুলো ব্লু ব্লু কি কালারফুল?
হ্যাঁ, লাইট গুলো মারছে না।
দেখবে আওয়াজ
রাত্রে সমুদ্র, হ্যাঁ
তুমি দাঁড়া, তুমি দাঁড়া, নাম্বার হয়েছে।
সমুদ্রের কি ঢেউ দেখো রাতের বেলা, তো সেই গর্জন দেখো,
ওই স্যার।
সেই গর্জন, সেই গর্জন,
হ্যাঁ।
সেই গর্জন দেখো বন্ধুরা, পুরীর সমুদ্রের ঢেউ, বাপরে। দেখো আমাদের গোটা ফ্যামিলি।
<laughs> আমাদের পা অব্দি জল চলে আসছে।
আসছে।
হ্যাঁ।
আমার ফোনটা দাও তো।
হুম।
বাবু
আলাদাই ফিলিং ভাই, আলাদাই ফিলিং।
বাবু এদিকে আয় বাবু।
চলো এদিকে আগায় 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 আগায়
না মা, না মা, মা মামা নাই সানু আগা, সানু এদিকে আয় বাবু।
আগায়, এদিকে আগায় আয়, এদিকে আগা।
ওই যে অনেক দূরে আসছে।
ও মাই গড!
দেখ রাত্রেবেলা কেউ নামে না, বেশি করে এই ছাগলটা আমার ভয় লাগে।
ওই দেখ, ওই দেখ, ভাই ভাই ভাই। হ্যাঁ মেশো,
মেশো ভিডিও কল কর, ভিডিও কল কর।
হ্যালো, হ্যাঁ বলছি তোমাকে ভিডিও কল করছি, তুমি ফোনটা অন করো, নেটটা অন করো, রাখো।
সানু আগাবি না
বলো।
দাদা,
আরে আমরা সমুদ্রের পাড়ে কিছু শোনা যাচ্ছে না, আমার হাতে ফোন।
কানু এদিকে আগায় আয়।
কেন বলো না কি হয়েছে? এনজয় নিচ্ছি, ঠিক আছে বলো না। আরে না,
এগুলা কিন্তু আইফোন না, ওয়াটারপ্রুফ।
জানি তো। হ্যাঁ
চল বাবু চল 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 চল, আমার খাওয়া খিদা পাই গেছে, চাটা খাই আমি।
থাকি
হ্যাঁ সারা রাত থাকি এখানে।
ওই বলগুলা কিনে, তিনজন মিলে একটা কিনে ঢিলাই পড়া। হ্যাঁ ঢিলাচ্ছে ওই দেখো,
এখানে একটা টাইম করে আসতে হবে।
ওই ওই বলগুলা কিন ঢিলা।
দিলাম তো আমি একটা
আরে ভাই কান্না কার, তোরটা কিন, মনে রাখবি।
কিনবো কালকে, পরশুদিন।
হ্যাঁ সকালে মজা লাগবে না, চলো দৌড়াই যাই।
এই দেখ, এই দেখ কত দূর আসছে।
পায়ের নিচের থেকে কিন্তু বালি ছড়া নিয়ে যাচ্ছে জলটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি তো ভাই একটা আরেক টাইম নিয়ে আসতে হবে, নাহলে হবে না।
ভাই ভোরবেলা ঘুম থেকে উঠবি।
হ্যাঁ ভোরবেলায় উঠবো, কোনো ব্যাপার না। আসো আসো আসো।
এটাও আসবে।
আসো তোমার বর তো আসো,
বলে দেখ কি বাজে কথা এরা।
ও উঠাচ্ছি তো।
আরে ওরা যেরকম নিয়ে যায় না, ওরা দিয়েও যায় জিনিস। আমি একবার আমার সাথে
কি নিয়ে যায়?
ওরা যেরকম নিয়ে গেল তো জিনিসটা, এই ঢেউগুলো আবার দিয়েও যায়।
কারা কারা? তোর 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 বন্ধু হয় না?
বন্ধু হয় তো।
হ্যাঁ এটাও আসবে।
না ভাই দেখি আমি তো আগের বার অনেক দূরে গেছিলাম। পেছন থেকে যখন হিট করে না, অনেকটা ইয়ে হয়।
হ্যাঁ, পেছন দিকে নিয়ে যায়। এটা এতটা হয়, এইটা হবে, এইটাও হয় না।
এটার জন্য আটকে গেল,
এটা দিনের বেলা ভালো আছে, বুঝলা তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টাইমে গেল বট করে।
না না না, থামে নাই, থামে না, এটা বড়, এটা বড়। এই দেখ, দেখছিস? ও
আরে একদিন এখানে তিনবার বলরাম, জগন্নাথ, সুভদ্রা একটা একটা করে ঢেউ বড় বড়।
ওই ঢেউ চলছে, এত সুন্দর মেয়ে আমার গায়ে ঢেলে পড়লো।
ও সঞ্জু
আরে আমি তো ওই জন্য চুল কাটে আসছি।
ভাই, তো পাটা দে, পাটা রাখ, সামনে রাখ।
গুলা নিয়ে চলে যায়।
তো কার বল?
যাই না খাবো।
ওরা কি সারাদিন এমন করে আসে কেন?
হ্যাঁ ওরা তোর বন্ধু না, তুই ডাকবি চলে আসবে।
আসে আসে আসে।
তো মামা পেন ভিজে গেল।
সমুদ্রের মজাটা নিয়ে নিলাম বন্ধুরা, তোমাদেরকেও দেখালাম।
এই এই এই
দেখো এত সুন্দর ঢেউ আর এত বড় বড়, ভীষণ মজা লাগলো। আমাদের পা দিয়ে জলটা যাচ্ছে, দেখো নিচে দেখা। এই
চেন্নাইতে আছে,
দাঁড়া বাবা, দাঁড়া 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 দাঁড়া,
চেন্নাইতে আছে, মুম্বাইতেও যাবে।
এই সব পাগুলো রাখ না।
ও মা, মা শোনো মা, মা ও মা শোনো, পাগুলো রাখো, পাগুলো রাখো।
প্রশান্ত মহাসাগর
ও মা পাগুলো বুনো বুনো, পাগুলো রাখো, পাগুলো রাখো।
হ্যাঁ বলছেন রাখো। এই পাগুলো দিয়ে
মা রাখো, মা রাখো।
সব থেকে তো আমার পাটাই সুন্দর লাগবে।
জল আসবে, দাঁড়া দাঁড়া, এইবার আসবে।
দাঁড়া, জলটা আসো।
আয় আয় আয়,
আয় গুড়িয়া, আয় আয় আয়,
আমার
এদিকে এদিকে আয়।
হ্যালো
পা দে পা দে।
এইখানে
মামনি পা পিছাও, মামনি পা পিছাও একটু।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাকে ডাক, এবার আসতেছে।
ও মা আসো, মা চলে আসতে পারবে না,
এই তো আসবে। না না, আরেকটা আসবে, এটা আসবে, এটা আসবে, এটা
এইটাই আসবে।
এইটা একটুখানি,
আসবে। হ্যাঁ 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 হ্যাঁ,
ও অনেকটাই গেছে।
দাঁড়াও, আরেকটা, এটা আসবে, এটা আসবে।
এইটা
এইটা না, এটা হয় নাই। আর
পাদে দিদি পাদে। এ এ
সেই সেই এইবার আমার কাপড় দিচ্ছে রে,
যাবি না, যাবি না, যাবি না।
চল চল চল।
সেই মজা।
উটের পিঠে চড়বো নাকি? উট, কে কে উটের পিঠে চড়বে? এই দেখো।
লেজ ধরে টানবি।
পরের দিনে এসে উঠবো। হ্যাঁ।
হ্যাঁ, আমি উঠতে উঠবো।
তো আমরা এখন বিস্কুট খাবো। গুড়িয়া উটের সাথে কথা বলবো। এই বিস্কুটগুলো ধরো মনে হয়, ধরো। এই বিস্কুট, এই দেখো সবাই বিস্কুট, কত বড় বড় বিস্কুট, বিগ বিগ বিস্কুট।